আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিনারে খাবো ডিমের সালাদ। আর এই ডিমের সালাদটা খেতে হেভি মজা। এখানে ছিল দুইটা ডিম আর টমেটো, শসা, গাজর আর হচ্ছে সালাদ পাতা, পিঙ্ক সল্ট দিয়ে অলিভ অয়েল দিয়ে আমি মেখে খেয়েছি। আর এই সালাদটা খেতে খুবই টেস্টি আর ডিনারে শরীরের জন্য খুবই ভালো। আমাদের যে উচিত একটা বয়সে এসে এই টাইপের খাওয়া খাওয়া খাবার খাওয়া, কিন্তু নিজের জন্য তো সময় বের করতে পারি না। যত্ন তো আর সোনো পাউডার না, যত্ন তো এই খাবারের যত্নটাই হলো বড় যত্ন, কিন্তু এগুলো তো আসলে মেনটেন করতে টাইমটা মেনটেন করাটাই মেইন। সবার জন্য খাবার বানাইতে বানাইতে নিজেদের যত্নের কথা আমরা ভুলেই যাই। তাই আর কি এখানে আমি মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে দেখলাম যা অবস্থা, মূলা, এই মূলা দেশে গড়িয়েও দেখতাম এক সময় খাইতো না, আর এখন এটা এরকম অবস্থা। এখন এটার দাম দেখুন, মানে এখন এটা খাওয়ার যোগ্য না, কিন্তু দাম মাশাআল্লাহ। তো যাই হোক, যেই দেশে যে ইয়া একটা নিজের দেশে যেটা দাম না, এটা বিদেশে গেলে অনেক দাম হয়ে যায়। আর এইখানে তো আমরা ভাবি অনেক কিছুই পাওয়া যায় না, কিন্তু দেখুন এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ, মানে সমস্ত বীজ এখানে পাওয়া যায়। তিল হইতে শুরু করে সরিষা, ডাল, মৌরি, সমস্ত কিছু। এখানে হলো তিসি বলে, তিসি, বিয়া, সূর্যমুখী বীজ, তারপর পোস্ত, বিভিন্ন সেমি মিলায় আর কি একটা প্যাকেট। আলাদা আলাদা প্যাকেটও পাওয়া যায় আর একসাথেও মিক্স করাও পাওয়া যায়, যে যেটা নেয়। আর এখানে হলো বা তিলও আছে, বা কাঁচা তিলও পাওয়া যায়, আবার ভাজা তিলও পাওয়া যায়। এটা হচ্ছে ভাজা তিল, যা যেটা আবার ছোলা, একদম ছোলা হলে এটা আরও বেশ সুবিধা, আমি প্রায় সময় নিয়ে যাই। আর এই যে দেখুন এটা হলো চিয়া সিড, চিয়া সিডও এখানে পাওয়া যায়। আর খুবই মানে এটা হলো একশো পঞ্চাশ গ্রাম ইয়া, আর একশো পঞ্চাশ গ্রাম এই চিয়া সিডের প্যাকেটটা। আর এখানে হচ্ছে দামও মাশাআল্লাহ ভালো দামি, আড়াইশো টাকার উপরে। আর এখানে হচ্ছে এই যে তিল, এটা হচ্ছে ওটা দেখালাম ভাজা ভাজা তিল, এটা হচ্ছে কাঁচা কাঁচা তিল, কাঁচা তিল। আর এটা এটার পাশে হচ্ছে তিসি, বাংলাদেশে তিসি বলে। দেখুন কি পাওয়া না যায়, পাঁচশো টাকা তিল। আর এটা হচ্ছে তিসি হচ্ছে প্রায় সাড়ে তিনশো টাকার উপর। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, যে মিষ্টি কুমড়ার বীজ আমরা সারা বছর ফালাই দিই, সেগুলোই বিদেশে আইসা কত মহামূল্যবান খাবার হয়ে যায়। মিষ্টি কুমড়ার বীজ আর কোনো কথা ছাড়া, এটার দাম দেখুন চারশো টাকা। আর এখানে হচ্ছে ভুট্টা, ভুট্টা শুকনো ভুট্টা যেটা দিয়ে পপকর্ন হয় বাজলে খুবই মজাদার, বাজলে পাঁচশো গ্রাম ভুট্টা এখানে প্রায় দেড়শো টাকার মতো হবে। আর এই যে এগুলো তো দেখাইলামই ভুট্টা। আর হচ্ছে এটা হচ্ছে ছোলা, ছোলা বুট যেটা দিয়ে আমরা ইয়া বানাই, বরফি বানাই, হালুয়া যেটা ওইটা আর কি। আর এটা হচ্ছে শুকনা গম, গমও পাওয়া যায় এখানে। আর এটা হচ্ছে মনে হয় আমার সম্ভবত সিমের বিচির মতো লাগে, আপনারা কেউ বুঝেন কিনা জানাবেন। শুকনা সিমের বিচি সম্ভবত হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু আমি কখনো আনিনি, ফার্স্ট টাইম দেখলাম আর কি।
আর যে তিসি, লাল তিসি, তিসি তো মনে হয় লালই হয়, আড়াইশো গ্রামের তিসি আর কি প্যাকেট। এটার মূল্য হচ্ছে সাড়ে চারশো টাকা, চারশো টাকা না, চারশো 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 তিরিশ টাকা। আর এটা হচ্ছে গুয়া মৌরি, দেখুন দেড়শো এমএলের প্যাকেট, এটাও চারশো তিরিশ টাকা। সমস্ত পিস পাওয়া যায় এখানে, মুসুর ডাল হইতে সমস্ত কিছু, পোস্তদানা কালোটা সাদাটা। আর এই যে এটা হচ্ছে, এটাও তিল বাঁধা তিল। আর এই যে মুসুর ডাল। আর এটা কি আসলে জানি না সঠিক কি হতে পারে। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।